দর্শক, এটা হলো স্টেপলার। এই যে ফিন মারলাম, তো এইরকম এই যে ফিন যে আমরা মারি, ফিন মারার পরে এটা খোলা খুলতে আসলে খুব কষ্ট হয়। তো এই যে মেশিনটা, এটার দাম মাত্র পাঁচপান্ন টাকা, ঠিক আছে, মানে পাঁচ পাঁচ, তো টোটাল সব মিলে ধরেন ষাট সত্তরটার মতো পড়ে। এখন এই মেশিনের দেখেন এখানে একটা মডিফাই করা লম্বা একটা জিনিস আছে, এটা আসলে ঢুকায় হাতল বলতে পারেন। আর এখানে ছোট্ট একটা মাথা আছে, অনেকটা বড়শির আলের মতো, ঠিক আছে। তো এটা একটু দেখাই, যেমন এই যে ফিন দেখতেছেন না, এটার ভিতরে ঢুকাইবেন, পুরো ঢুকাইতেই, অর্থাৎ বড়শির মাথা যেটা, এটা দিয়ে যাতে খাতার মধ্যে চাপ দিতে পারেন, ঠিক আছে। এই যে ঠিক আছে, খাতায় চাপ দিবেন, দিয়ে তারপরে এইভাবে চাপ দিবেন, মানে টান দিয়ে উঠাইবেন। দেখছেন কত সহজ না? আবার আরেকটা দেয়। আপনি যদি ওই যে বড়শির আল যেটা, এই আল যেটা, এটা যদি আপনি না লাগান তাহলে কিন্তু আপনি উড়াইতে পারবেন। যেমন আমি একটুখানি ঢুকাই, ঢুকাই যদি এই যে আল কিন্তু এ পাশে রয়ে গেছে, এই যে আল এই পাশে থাকলে কিন্তু আমরা টান দিলে আইব না, আটকি থাকবো। এই যে আটকি রয়েছে, দেখছেন, এটা করা যাবে না। এই যে এইভাবে ঢুকাই তুইব, ঠিক আছে। এই যে দেখছেন।